আসসালামু আলাইকুম, ছাদ বাগানের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সকাল সকাল চলে এসেছি ছাদ বাগান থেকে কিছু শাকসবজি হারভেস্ট করব। গাছে অনেক সুন্দর বেগুন হয়ে আছে, আজকে বিসমিল্লাহ বলে তুলে নিচ্ছি। এটাই হচ্ছে আমার ছাদ বাগানের এই প্রথম বেগুন হারভেস্ট এই বছরে আর কি। এর আগেও আমি দু হাজার তেইশ চব্বিশ সালে বেগুন চাষ করেছিলাম, সেবার ফলন খুব ভালো হয়নি বা তখন আমি নতুন ছিলাম। দু হাজার তেইশ সালে প্রথম ছাদ বাগান শুরু করি, অল্প একদম অল্প দু একটা গাছ দিয়ে। তো আস্তে আস্তে গাছের পরিধি বৃদ্ধি পেয়েছে আমার। আর এবছর দু হাজার পঁচিশ সালে আমি ছাদ বাগানে বেশ কিছু বেগুনের চারা লাগিয়েছিলাম, তো সেখান থেকে এই ফলন। বেগুন গাছের বিস্তারিত ভিডিও বা বিস্তারিত পরিচর্যা সম্পর্কে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, চাইলে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। কখন কি খাবার দিবেন, বেগুন গাছে কিভাবে যত্ন করবেন সে সম্পর্কে বিস্তারিত সেই ভিডিওতে আলোচনা করেছি। এখানে আমি তিনটা গাছ থেকে এই বেগুনগুলো তুলে নিলাম। মাশাআল্লাহ, দেখুন কি হেলদি এই বেগুনগুলো। আর এটা যখন আমি খেয়েছি রান্না করে, এর টেস্টও ছিল মাশাআল্লাহ অসাধারণ। আর ছাদ বাগানে আমার প্রচুর মরিচ হয়েছে, এখান থেকে আমি কিছু মরিচ তুলে নিচ্ছি। আর অনেক আরও মরিচ আছে, সেখানে সেই মরিচগুলো পাকলে তুলে নিব পরবর্তীতে। তো এবার এখান থেকেও আমি কিছু মরিচ তুলে নিচ্ছি। এই গাছেও মাশাআল্লাহ খুব সুন্দর মরিচ ধরেছে। আর আমি এখন কিছু লাল শাক তুলে নিব। আমার এই লাল শাকের বীজ ফেলেছিলাম আমি কিছুদিন আগে। এখন এখান থেকে মাশাআল্লাহ খুব সুন্দর লাল শাক হয়েছে। তো আমি কেচি দিয়ে কেটে নেওয়ার কারণ হলো এর নিচের দিকের যেই লাল শাকগুলো রয়ে গেছে সেগুলো ছোট ছোট আছে, সেগুলো যেন বড় হয়। আর আমি যদি এটা টেনে তুলে ফেলি তাহলে নিচের যে লাল শাকগুলো আছে সেগুলো উঠে আসবে এবং ছোট অবস্থাতেই সেগুলো উঠে আসবে। তো আমি চেয়েছিলাম যে নিচের যেই ছোট গাছগুলো আছে সেগুলো একটু বড় হোক, এজন্য আমি কেচি দিয়ে যেগুলো বড় হয়েছে সেগুলো আলতো করে তুলে নিয়েছি। আর এখানে থেকে কিছু আমি দেশি ধনে পাতা তুলে নিচ্ছি। আর এপাশে বিলাতি ধনে পাতাও আছে। এপাশ থেকে আমি একটা গাজর তুলে নিচ্ছি। গাজরটা আমি পরীক্ষামূলকভাবে তুলছি, কারণ হলো আমি বেশ কিছু গাজরের বীজ ফেলেছিলাম বিভিন্ন টবে, তো সেখান থেকে আরও কিছু বীজ তুলে অন্য জায়গায় লাগিয়েছি। আর দেখলাম যে গাজরের সাইজ কেমন হয়েছে, তার মানে গাজর এখনও বড় হবে আরও। আমি একটা তুলে দেখলাম, এখনও ভালো মতো বড় হয়নি।
আর এই ক্যারেটে আমি দুই তিন টুকরা আদা লাগিয়েছিলাম, তো সেখান থেকে মাশাআল্লাহ অনেক ভালো আদা হয়েছে। মোটামুটি তেমন কোনো যত্ন করিনি আমি, সবসময় গাছে যেমন পানি দিয়েছি বা সবজি তরকারির খোসা পচা পানি দিয়েছি, এগুলোই, বাড়তি আর তেমন কোনো যত্ন হয়নি। আর আরেকটা জিনিস খেয়াল করলাম যে আদা গাছে তেমন কোনো রোগ ব্যাধি হয় না, তো এখান থেকে আমি কিছু আদা তুলে নিয়েছি এবং বাকি আবার কিছু আদা যেহেতু গাছের সাথেই রয়ে গেছে অল্প অল্প করে রেখে আবার সেটা রোপণ করে দিচ্ছি। আশা করছি এখান থেকেও ইনশাল্লাহ পরবর্তীতে আমি আরও আদা অনেক পাবো। আর এই যে এখন তুলে নিলাম যতটুকু। আর এখান থেকে আমি শসা তুলে নিচ্ছি, এখান থেকে আরও অনেক শসা ছিল, আজকে আমি এই শসা গাছ দুটো তুলে ফেলবো। আর শসা এর আগেও তুলে গেছে, তুলে ফেলেছিলাম অনেকগুলোই, ভালো ছিল সেগুলো। এই দুইটাতে দেখলাম যে একটু পোকার আক্রমণ হয়েছে। তো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। তো আজকে এ পর্যন্তই ছিল। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর কোন ধরনের গাছের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।